নমস্কার বন্ধুরা, তো নতুন সন্ধ্যায় নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
নমস্কার বন্ধুরা,
আর তোমরা কে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও।
একদম কমেন্টে জানাও।
আমি পূজা, আমি খুবই ভালো আছি।
আমি বাবন, আমিও খুব ভালো আছি।
আর বাংলাদেশে কিন্তু রিসেন্ট একটা গুড নিউজ শুনতে পাচ্ছি, যেটা কিন্তু বাংলাদেশে একটা বড় পাওয়া হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, তো অবশ্যই থাম্বনেল টাইটেল যতদূর বোঝা যাচ্ছে ভিতরে কন্টেন্টের মধ্যে কি আছে সেটা তো আমরা ঠিক জানি না।
কিন্তু শুনে বেশ ভালো লাগছে।
হ্যাঁ, সেনাবাহিনীকে যে প্রস্তাব দিল আরাকান আর্মি, মানে বুঝতেই পারছো সে মায়ানমারের সাইডে যে আরাকান বাহিনী, আরাকান বাংলাদেশ যুক্ত হতে চায়, মানে ও বুঝতে পারছো যেটা নিয়ে আরাকান নিয়ে এটা।
ও, হুম হুম হুম। মানে আরাকান নিয়ে কিন্তু বাংলাদেশে আর ইন্ডিয়ার মধ্যে একটা তর্কাতর্কি চলছিল যে মানে কোনখানে স্বাধীন রাষ্ট্র হবে না যুক্ত হবে, এই জিনিসটা।
হ্যাঁ, ভারত দিতে চাইছে না, অনেক অনেক রাজনৈতিক খেলা।
হ্যাঁ, এখন শেষমেশ কি হবে সেটা দেখতে চলেছি।
আর আমি অনেক তথ্য যেটা শুনেছি সেটা দেখতে পাচ্ছি, সেটা আরাকান কিন্তু এক সময়টা বাংলাদেশেরই বলতে মধ্যেই ছিল।
হুম, মধ্যে ছিল।
তো যেহেতু একটা দেশ আলাদা হয়েছে ধর্মের ভিত্তিতে বা যে কোনো ভিত্তিতে, তো বুঝতেই পারছো এখন চাইছে যে একটা নতুন রাষ্ট্র, বা ওরা নিজেরা নিজেরাই রাষ্ট্র তৈরি করতে চাচ্ছে।
একদমই। এখন কি আবার বাংলাদেশের সঙ্গে যুক্ত হবে কিনা থাম্বনেল দেখে তো অনেকটা কিছু গেস করতে পারছি আমরা।
না, হ্যাঁ, তো যেহেতু ওরাও চাচ্ছে যে আলাদা রাষ্ট্র, মানে বাংলাদেশও না মায়ানমারও না, নিজেদের রাষ্ট্র, মানে বুঝতেই পারছো কন্টেন্টের মধ্যে।
হ্যাঁ,
এবং যেহেতু অনেক অনেক কন্টেন্টের মধ্যে আছে বাংলাদেশ সম্পর্কে বিভিন্ন টাইপসের ভিডিও, আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো।
একদমই।
তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
এটা মায়ানমার আর্মি মনে হচ্ছে।
প্রতিবেশী নতুন রাষ্ট্র পেতে যাচ্ছে বাংলাদেশ, যা স্বাধীনতার পর বাংলাদেশের জন্য
এই যে,
হুম হুম, আরাকান।
সবচেয়ে বড় ভূ রাজনৈতিক পরিবর্তন হবে।
হুম,
ভৌগোলিকভাবে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ রাষ্ট্র। এই ভৌগোলিক অবস্থানের কারণেই বাংলাদেশ দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটি সংযোগ সেতু হিসেবে কাজ করে।
অবশ্যই।
ব্যাপক জনসংখ্যা বাংলাদেশের জন্য যেমন অস্বস্তি, তেমনি বিভিন্ন দেশের কাছে গুরুত্বপূর্ণ করে তুলেছে।
হুম, এটাই তো খেলা।
হুম,
বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের রাখাইন রাজ্যের স্বাধীনতা এখন সময়ের অপেক্ষা মাত্র, কারণ এই রাজ্য এখন বিদ্রোহী গোষ্ঠীর দখলে চলে গেছে।
হুম।
এই বিষয়টি বাংলাদেশের জন্য বড় ধরনের পরাজয় হতে পারে, কারণ বাংলাদেশের সামরিক ব্যর্থতার কারণেই রাখাইন হতে পারে বাংলাদেশের জন্য নতুন সংকট।
ও,
এরই মধ্যে আরাকান আর্মি বাংলাদেশের পণ্যবাহী জাহাজ আটকে দেওয়ার মতো ঘটনা ঘটিয়েছে। তারা ভবিষ্যতে
তাই?
ও,
বাংলাদেশের জন্য হুমকি হয়ে দাঁড়াবে সেটাও এখন অনুমান করা যায়।
ও হো হো, এখানে অন্য কেস।
রাখাইন রাজ্যের ভবিষ্যৎ এবং এই রাজ্য কেন বাংলাদেশের জন্য হুমকি হয়ে দাঁড়াবে, এছাড়াও বাংলাদেশের সামরিক বাহিনীর পরিকল্পনা কি, এইসব বিষয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানাবো আমাদের আজকের
আচ্ছা, কেসটা অন্যরকম, থাম্বনেল অন্যরকম।
হুম,
প্রতিবেদনে।
একদমই।
সাথে আছি।
ভৌগোলিক কারণে দুইটি দেশের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে। ভারতের সাথে বাংলাদেশের সীমারেখা ৪,১৫৬ কিলোমিটার এবং মিয়ানমারের সাথে ২৭১ কিলোমিটার সীমান্ত রয়েছে। বাংলাদেশের ৩২টি সীমান্তবর্তী জেলার মধ্যে ভারতের সাথেই রয়েছে ৩০টি এবং মিয়ানমারের সাথে রয়েছে
মানে ভারতই বাংলাদেশকে
30।
রাঙ্গামাটি, বান্দরবান ও কক্সবাজার, এই তিনটি
ঘিরে,
হুম।
জেলার সীমান্ত রয়েছে। শুধুমাত্র রাঙ্গামাটি জেলায়
এটা পুরো ভারত।
হুম।
বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের সীমান্ত রেখা পরস্পরকে স্পর্শ করেছে, অর্থাৎ এটি তিন দেশের সীমান্তে যুক্ত হওয়া একটি সাধারণ জেলা।
অবশ্যই।
মানে আরাকানের সাথে আর myanmar.
বাংলাদেশের তিন দিকেই ভারতের অবস্থান, ফলে মিয়ানমারের সাথে সীমান্ত থাকা কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিশ্বের বিভিন্ন প্রান্তে চলছে যুদ্ধ সংঘাত।
হুম।
এরই মধ্যে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছে ভারতের। শেখ হাসিনার সরকারের পতনের সাথেই পতন হয়েছে বাংলাদেশ ভারত সম্পর্কের।
হুম।
স্বার্থলোভী মনোভাব এবং উগ্রবাদী আচরণের কারণে ভবিষ্যতে ভারতের সাথেও যুদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। তখন মিয়ানমারের আকাশসীমা ব্যবহার করে চীন থেকে সমরস্ত আমদানির মাধ্যমে দেশের সাপ্লাই চেইন সচল রাখা সম্ভব।
হুম।
তাছাড়া মিয়ানমার আয়তনে বড় একটি দেশ, চীনের সাথেও দেশটির সীমান্ত রয়েছে।
বোঝা যাচ্ছে
ফলে
চিনি তো।
অনেকটাই।
বাংলাদেশের খাদ্য ও নিরাপত্তার একটি বড় অংশ এই চ্যানেলের মাধ্যমে নিশ্চিত করতে সক্ষম। সুতরাং এমন একটি প্রতিবেশী রাষ্ট্রের সাথে বাংলাদেশের অবশ্যই সীমান্ত থাকা প্রয়োজন।
নেপাল, ভুটান, এদিক দিয়ে ভারত।
তবে এই দেশটিও এখন চরম পর্যায়ের অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। দীর্ঘদিন ধরে আরাকান রাজ্যে তুমুল লড়াই চলছে জান্তা সরকারের বিরুদ্ধে। এই রাজ্যে মিয়ানমারের সামরিক জান্তা সরকারের পতন এখন সময়ের ব্যাপার মাত্র। এরই মধ্যে রাখাইনের ৮০% বেশি জায়গা দখলে নেয়া আরাকান আর্মি যে কোনো সময় স্বাধীন রাষ্ট্রের ঘোষণা দেবে। আরাকান রাজ্যের এই অস্থিতিশীলতার প্রভাব সরাসরি বাংলাদেশের ওপর পড়বে।
ও।
রাখাইন রাজ্য স্বাধীন হলেও পরিস্থিতি বাংলাদেশের অনুকূলে থাকবে না, যার জন্য দায়ী বাংলাদেশের রাজনৈতিক সংকট এবং সামরিক বাহিনীর ব্যর্থতা। কারণ রাখাইন দখল করেছে আরাকান আর্মি, যারা ইসলাম বিদ্বেষী একটি সংগঠন। ঐতিহাসিক কাল থেকে এই রাখাইন ছিল মুসলিম অধ্যুষিত অঞ্চল। পূর্বে রাখাইনের জনসংখ্যা ছিল প্রায় ৪৫ লক্ষ, যার প্রায় ৫০%ই ছিল মুসলিম জনগোষ্ঠী।
ও,
অন্যদিকে ৪৫% ছিল বৌদ্ধ সম্প্রদায়। রাখাইন ঐতিহাসিক কাল থেকে
এগুলো কি?
হুম।
বাংলাদেশের অংশ ছিল।
বৌদ্ধদের একদমই টেম্পল বলতে পারি।
এছাড়াও ভাষা, সংস্কৃতি এবং একই ধর্মের অনুসারী। সুতরাং এমন একটি অঞ্চল স্বাধীন হলে তা বাংলাদেশের পক্ষে থাকবে, এটাই স্বাভাবিক।
হুম।
কিন্তু হয়েছে তার বিপরীত, কারণ
হুম।
হ্যাঁ।
কেন?
প্রায় ১৫ লক্ষ রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশে আশ্রয় নিয়েছে।
ও,
ফলে রাখাইন রাজ্য নিয়ন্ত্রণ এখন আরাকান আর্মির নিকট, কারণ ওই অঞ্চলে এখন মুসলিম সম্প্রদায়ের অংশ মাত্র 25%।
ও।
রাখাইন স্বাধীন রাষ্ট্র ঘোষণা করলে রোহিঙ্গাদের ফিরিয়ে নিবে নাকি নতুন করে রোহিঙ্গা সংকট তৈরি হবে সেটি নিয়েও আশঙ্কা তৈরি হয়েছে।
টেম্পলগুলো দেখে বুঝলাম। কনফিউশন।
বাংলাদেশের পাশে যে নতুন রাষ্ট্রের সূচনা হচ্ছে তারা এখন বাংলাদেশ বিরোধী। এমন একটি রাষ্ট্র কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বাংলাদেশের সামরিক বাহিনী চাইলে এটি পরিবর্তন করতে সক্ষম। বাংলাদেশ সেনাবাহিনী এবং সরকারের নিকট সাম্প্রতিক বছরগুলোতে সামরিক সহযোগিতা চেয়েছিল রোহিঙ্গা স্যালভেশন আর্মি। এই সংগঠনের প্রধান উদ্দেশ্য রাখাইনকে স্বাধীন করা এবং মুসলিমদের নিয়ন্ত্রণে রাখা। বাংলাদেশ সেনাবাহিনী গোয়েন্দা সংস্থার মাধ্যমে সামরিক সহযোগিতা করলে রাখাইন দখল করতে সক্ষম হতো এই সংগঠন। কারণ বাংলাদেশে আশ্রয় নেওয়া 15 লক্ষ রোহিঙ্গা শরণার্থীর মধ্যে যদি 50,000 যুদ্ধে অংশগ্রহণ করত তাহলে সহজে এটি বাস্তবায়ন করা সম্ভব হতো।
হুম।
পৃথিবীর প্রতিটি দেশ জাতীয় নিরাপত্তার স্বার্থে এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করে, যেমন তুরস্ক, ইসরায়েল, রাশিয়া, মিশর এবং সৌদি আরব নিজেদের নিরাপত্তায় বাফার জোন তৈরি করেছে।
হুম,
সেই ক্ষেত্রে রাখাইন হতে পারত বাংলাদেশের জন্য বাফার জোন। পাশাপাশি রাখাইন স্বাধীন হলে তার নিয়ন্ত্রণ থাকত বাংলাদেশের নিকট। বাংলাদেশ এই ক্ষেত্রে জ্বালানি নিরাপত্তা সহ বিভিন্ন সুযোগ সুবিধা পেত, কারণ রাখাইনে রয়েছে প্রচুর গ্যাসের মজুদ।
হুম।
এছাড়াও বিভিন্ন কাঁচামাল আমদানি করতে পারত।
বোঝা যাচ্ছে।
অন্যদিকে সেন্ট মার্টিন দ্বীপের নিরাপত্তা নিশ্চিত হতো, কারণ রাখাইন স্বাধীন হলে তারা বাংলাদেশের পক্ষে থাকবে। দ্বিতীয়ত, রাখাইন রাজ্যের আয়তন 36,778 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের সমতুল্য। ফলে প্রায় 50 লক্ষ জনগোষ্ঠীর একটি দেশ বাংলাদেশের জন্য হুমকি তৈরি করতে পারত না। পাশাপাশি মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমানা থাকত, কারণ রাখাইন রাজ্যের সাথে কক্সবাজার জেলার সীমান্ত, এছাড়াও মিয়ানমারের 3টি রাজ্যের সাথে বান্দরবান জেলার সীমান্ত রয়েছে।
হুম।
ফলে রাখাইন স্বাধীন হলেও মিয়ানমারের সাথে বাণিজ্য চালিয়ে যাওয়া সম্ভব হতো।
ও।
পাশাপাশি প্রয়োজন হলে তাদের ভূখণ্ড ব্যবহার করা যেত।
হুম।
অন্যদিকে রাখাইন রাজ্যের সাথে
মানে সুবিধায় সুবিধা।
সুবিধা।
মিয়ানমারের সম্পর্ক তলানিতে পৌঁছাত, ফলে ন্যাচারাল নিরাপত্তা পেত বাংলাদেশ। এটি কৌশলগতভাবে বাংলাদেশের বড় ধরনের বিজয় হতে পারত। পাশাপাশি ভারতের জন্য পরাজয়ের কারণ হতো, কেননা ভারতের পূর্ব অঞ্চলে 7 রাজ্য সরবরাহ ঠিক রাখতে প্রজেক্ট কালাদান গ্রহণ করেছিল, যার আওতাধীন রাখাইন রাজ্য ব্যবহার করে পূর্বাঞ্চলের রসদ পৌঁছানোর কথা ছিল। রাখাইন রোহিঙ্গাদের নিয়ন্ত্রণে থাকলে এটি কোনোভাবে বাস্তবায়ন করা সম্ভব হতো না। সুতরাং এখনও যথেষ্ট সময় রয়েছে। বাংলাদেশের সামরিক বাহিনী চাইলে জাতীয় নিরাপত্তার স্বার্থে এই পদক্ষেপ গ্রহণ করতে পারে।
অন্যথায় রাখাইনের স্বাধীনতা বাংলাদেশের জন্য হতে পারে বড় ধরনের সংকটের কারণ। ইতিমধ্যে রাখাইনের স্বাধীনতা নিয়ে বহু দেশ উৎসাহ দিচ্ছে। ভারত সহযোগিতা করছে মিয়ানমারের জান্তা সরকারকে, পাশাপাশি আরাকান আর্মিকে, কারণ জান্তা টিকে থাকলেও তাদের প্রজেক্ট সচল থাকবে। অথবা আরাকান আর্মি রাখাইন রাজ্যের পাশাপাশি চীন রাজ্যের ছোট্ট একটি অংশ নিয়ন্ত্রণ করলেও এটি সচল থাকবে।
হুম,
ভারত কোনোভাবেই চাচ্ছে না রাখাইন রাজ্য রোহিঙ্গা স্যালভেশন আর্মির দখলে যাক, যার পুরোটাই বাংলাদেশের বিপক্ষে যাবে।
বোঝা গেল।
এটা তো আগেও একটা ভিডিওতে দেখেছি,
অন্যদিকে চীন চাইছে মিয়ানমার এককভাবেই টিকে থাকুক, কারণ এটি তার জাতীয় নিরাপত্তার স্বার্থে প্রয়োজন।
মানে এক এক দেশের এক এক চাহিদা।
অন্যদিকে পাকিস্তান বাংলাদেশের স্বার্থ বাস্তবায়নের চেষ্টা করছে।
হুম
বিষয়টি অস্বাভাবিক মনে হলেও বাস্তবতা হচ্ছে এই অঞ্চলে বাংলাদেশের ও পাকিস্তানের স্বার্থ এক এবং অভিন্ন।
ও, মানে যে যার স্বার্থ নিয়ে চলছে।
যে কারণে রোহিঙ্গা স্যালভেশন আর্মিকে সামরিক এবং অর্থনৈতিক সহযোগিতা দিচ্ছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা।
হুম
গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, রোহিঙ্গা স্যালভেশন আর্মির প্রধান পাকিস্তানের নাগরিক ছিল এবং এই অঞ্চলে ভারতের স্বার্থ অনুযায়ী নতুন করে রাষ্ট্র তৈরি হলে দেশটি শক্তিশালী হবে, ফলে চাপে থাকবে পাকিস্তান।
হুম,
ভারতের পূর্ব অঞ্চলের ৭ রাজ্য সংকটে থাকলে ভারতের সেনাবাহিনী পাকিস্তানের দিকে পরিপূর্ণ নজর দিতে পারবে না।
হুম
এমন গুরুত্বপূর্ণ বহুমুখী সংকটে বাংলাদেশের সামরিক বাহিনী দর্শক হিসেবে পর্যবেক্ষণ করছে, যা বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলের জন্য কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই ভূ রাজনৈতিক খেলায় বাংলাদেশ যত দ্রুত অংশগ্রহণ করবে, ততটাই বাংলাদেশের স্বার্থ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
বোঝা গেল।
হুম।
তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকে।
ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে, লাস্টের কথাটা শোনার আগে বন্ধ হয়ে গেছে, তাও ভিডিওটা সত্যিই ভালো লেগেছে।
কথায় আছে না,
এখন বিষয়টা হচ্ছে এটাই যে প্রত্যেকটা দেশই কিন্তু প্রত্যেকটা দেশের স্বার্থ চায়, সে সুবিধাই খোঁজে, অসুবিধা খোঁজে না।
হ্যাঁ, বাস্তবতা যে যার স্বার্থ নিয়েই চলে।
একদম, সেটা ভিডিওটার মধ্যেই ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ, কেউ কি চাইবে যে আমার দেশে এটা ওটা আসুক, লাভ হবে, সেটাই তো চাইবে।
হুম, মানে আমার যেটা বেশি লাভ হবে, এক চুল লাভ হলেও সেটা আমারই লাগবে।
তো গাইজ, ভিডিওটি খুবই একটু হাসি লাগলো।
লাস্টে একটু ফানি লাগলো।
হ্যাঁ, যে মানুষ সব ধান্দাবাজ, সবাই ধান্দায় থাকে।
মানে যে যার ধান্দা মতন চলছে, কারো এটা করলে যে আরেকটা দেশের উন্নতি হবে, আরেকটা দেশের ভালো হবে, সেই চিন্তা নেই, আমারটা আগে তারপর অন্যটা।
একদম। তো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাই।
কমেন্টে জানাও, সেটাও কমেন্টে জানাও।
হ্যাঁ, আর নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে। Bye bye, take care.
একদমই। Tata.